নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দোসরা শ্রাবণ উনিশে জুলাই শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দোসরা শ্রাবণ উনিশে জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা শ্রাবণ উনিশে জুলাই শনিবার, আজ সূর্যোদয় পাঁচটা পাঁচ, সূর্যাস্ত ছটা বাইশ, শনিবার, নবমী দিবা একটা বাইশ, ভরণী নক্ষত্র রাত্রি বারোটা দশ, আর আজকে শূল যোগ রাত্রির একটা আঠেরো, গড়করণ দিবা একটা বাইশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দোসরা শ্রাবণ উনিশে জুলাই শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে ভরণী নক্ষত্রে, আর শুক্র অবস্থান করছে বৃষে, বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, কর্কটে অবস্থান করছে রবি বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল কেতু, আর আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দোসরা শ্রাবণ উনিশে জুলাই আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে তাদের রবি বুধের বুধাদিত্য যোগ ভাগ্যস্থানে তৈরি হওয়ায় তাদের ভাগ্যের বিস্তার ঘটবে, পুরনো কাজগুলো আবার ফিরে আসতে পারে বা নতুন অনেকগুলো কাজের সন্ধান পাবে বৃশ্চিক রাশি। এছাড়াও তাদের পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে বৃশ্চিক রাশি। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটু চাপ আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, তার কর্মজীবনে নানা গণ্ডগোল, তার মানসিক চাপ আপনাকেও যথেষ্ট চাপে রাখবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনের সাফল্যই যোগ আর লেখা আছে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যে দিক দিয়ে আপনাকে খুব চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য আকস্মিক কিছুটা খারাপ হতে পারে ও জ্বর জ্বালা সর্দি কাশি সিজন চেঞ্জের কারণে হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকে সতর্কতা করে দিয়ে রাখলাম। এছাড়াও আজকের দিনে আপনার গৃহের মধ্যে কোনো খারাপ সংবাদ আসতে পারে, অগ্নিকাণ্ডের ঘটনা, চুরির ঘটনা বা কোনো সমাজবিরোধী দৌরাত্ম্য হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক রাখ থাকতে বলবো। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। শরীরে যেটুকু সমস্যা থাকবে সেটা আপনি যদি নিজে থেকে এড়াতে পারেন বা নিজে থেকে খাওয়া দাওয়া মেনটেন করতে পারেন, ঠান্ডা না লাগান, জলে না ভেজেন, তাহলে সেরকম শরীর খারাপ হবে না বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে নিশ্চিত আপনার বিদ্যাক্ষেত্রে খুবই আকর্ষণীয় রেজাল্ট আপনি আশা করতেই পারেন, সম্মান বৃদ্ধি পাবে। তবে কর্মশত্রুতা থেকে সাবধান, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই যাচ্ছে, এদের থেকে সাবধান। আর আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight five two nine, one eight five two nine, one eight five two nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারাও আপনি উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি সবচেয়ে সৌভাগ্য হচ্ছে দীর্ঘদিন বাদে আপনি অবশ্যই স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, নানা দিক দিয়ে উন্নতির খবর আসবে।
আজকের দিনে আপনি বিশেষ করে শনি মহারাজকে ধূপবাতি দেবেন, আর কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা, এই কালো জীবজন্তুকে ভোজন করাবেন। গরিব দুঃখী মানুষকে সামর্থ্য থাকলে কিছুটা সেবা করতেই পারেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার জীবনে নানা দিক থেকে নানা উন্নতির খবর আজকে আসবে। তবে আজকের দিনে আপনার সন্তানের জন্য কিছুটা দুশ্চিন্তা হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনি বিশেষ করে শনি মহারাজকে ধূপবাতি দেবেন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দোসরা শ্রাবণ উনিশে জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।